হ্যালো এভরিওয়ান, আমি পূজা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। আজকে একুশে জুন, এখন ঘড়িতে বাজে সন্ধ্যে সাড়ে সাতটা। ব্যাগপত্র গুছিয়ে আমরা বেরিয়ে পড়ছি, একটা ইনভিটেশন পার্টি আছে আমাদের ভুবনেশ্বরে, সেখানেই যাব। কলকাতাতে আমার এক বন্ধু রিসেপশন ইনভিটেশন পেয়েছিলাম, তো সেখানে যাওয়া হয়নি। আর উড়িষ্যাতে আমি যখন একটা ইনভিটেশন পেয়েছি সেটা হাতছাড়া করলে চলবেই না, কারণ উড়িয়ার weeding সেরিমনি কীরকম হয় সেটা দেখার আমার খুব ইচ্ছা ছিল। তার থেকেও বড় কথা, বিয়ের পর আমরা প্রথম তিনজনে কোনো ইনভিটেশন অ্যাটেন্ড করব, তার জন্য I am so excited. চলো বন্ধুরা, ভ্লগের মাধ্যমে আমি তোমাদের সাথে ছোট ছোট কিছু মুহূর্ত শেয়ার করব, তো ভ্লগটা স্কিপ না করে কিন্তু দেখতে থাকো। রাতে ট্রেন ধরে আমরা চলে এসেছিলাম সকালবেলা ভুবনেশ্বর। আর ভুবনেশ্বরে এসে আমরা কিছু শপিং করতে বেরিয়েছি। শ্রীলেদার্স থেকে শু কিনে নিলাম। বলা যেতে পারে পুজোর শপিং আমাদের শ্রীলেদার্স থেকেই শুরু হয়েছে। আর শুধু শু নয়, আমরা কিন্তু আরও অনেক টুকটাক কেনাকাটা করেছি। এরপর আমরা এখন যাব হোটেলে। আবার হোটেলে গিয়ে একটু রেস্ট নিয়ে আমি বেরিয়ে পড়ব পার্লারে সাজগোজ করার জন্য। আমরা এখন বেরিয়ে পড়েছি রিসেপশনে যাওয়ার উদ্দেশ্যে। আমাদের রিসেপশনে যাওয়ার জন্য মিনিমাম কুড়ি মিনিট মতো যেতে হবে, তার জন্য অটো খুঁজছিলাম। আর এখানে দেখো আমি রেডি হয়ে গেছি। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর পাশে আমার বর হচ্ছে এখন ওলা অটো বুক করার জন্য ব্যস্ত। তারপর দেখো বিয়েবাড়ি চলে এসেছি। আমরা যখন বিয়েবাড়িতে এন্ট্রি নিচ্ছিলাম তখনই দুজন আমাদের ফুল ছিটিয়ে welcome জানিয়েছিল, কিন্তু সেই ভিডিও ক্লিপটা আমার নেওয়া হয়নি। তো এই দেখো ব্রাইড আর গ্রুম, তো বেশ ভালো লাগছিল দুজনকে। এখন আমি চলে এসেছি বাইরে, আর বাইরেটাও খুব সুন্দর করে সাজিয়েছে। এখানে অনুষ্ঠান হচ্ছিল, প্লাস সব রকম স্টার্টার প্লাস মেন কোর্সের মেনু এখানেই ছিল। আর দেখো এই জায়গাটা কি সুন্দর লাগছে, একটা সেলফি জোন বানিয়েছে। এখানে তো আমি প্রচুর প্রচুর ছবি তুলেছি। তারপরে চলো একটু খিদে খিদে পাচ্ছে, তো ঘড়িতে তো সাড়ে নটা বাজে। তো আমি ফার্স্টেই স্টার্টারে অনেক কিছু ছিল, তো আমি নিয়ে নিয়েছি ফিশ ফিঙ্গার, চিকেন হরিয়ালি কাবাব, আরও কিছু কিছু নিয়েছি, সেটার নাম সত্যি আমার মনে পড়ছে না। আর খাবারগুলো সত্যি দুর্দান্ত ছিল। তারপর যেটা না খেলেই নয় বিয়েবাড়িতে ফুচকা, ফুচকা মাস্ট। ফুচকা না খেলে কেন জানি না মনে হয় বিয়েবাড়ি মনেই হয় না। জানো তো উড়িয়ারা ফুচকাকে ফুলকি বলে আর গুপচুপ বলে, কি সুন্দর না নামটা। তো ফুচকা ছাড়াও ছিল স্যুপ, যেটা আমার খুব পছন্দ হয়েছে। স্যুপটা এত ভালো খেতে, আর স্যুপ আমার মেয়ে খেয়েছে, আর ফুলকি মানে ফুচকাও আর কি আমার মেয়ে খেয়েছে। বিয়েবাড়িতে ও খুব এনজয় করেছে। তারপর এখানে ছিল একটা চাট, কিন্তু সেই চাটটা আমার খাওয়া হয়নি। আর এত কিছু ছিল, দেখো মেনু কার্ডটাই আমি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি, কারণ এত কিছু ভিডিও করা না পসিবল নয়। তো চলো এরপরে একটুখানি ফাংশান দেখে তারপরে দেখো কি সুন্দর সাজিয়েছে। আর ফাংশান মানে স্টেজটার পাশেই ছিল হচ্ছে মকটেল কাউন্টার, যেটা আমি খাইনি, কারণ হচ্ছে মকটেল খাইনি কারণ ঠান্ডা লেগে গেছিলো একটু, তাই সেই কারণে। আর পুরো বিয়ে রিসেপশন পার্টিটা এত সুন্দর হচ্ছে, আর পুরো রিসর্টটা খুব সুন্দর করে সাজিয়েছে।
তো তোমাদের দেখিয়ে দিলাম কোথায় কোথায় কি আছে। তারপর এখন দেখো আমরা ডিনার করতে বসেছি। ফার্স্টে মেয়েকে খাওয়ানো শুরু করেছি, যেটা আমার প্রধান কাজ কোথাও গেলে ওকে খাওয়ানো। আর ওই যে দেখো সাদা কালারের যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে চকলি, এটা হচ্ছে উড়িয়ারা বেশ ভালো খায়। তাই আর ও শুধু উড়িয়ারা না, আমার মেয়ে উড়িষ্যাতে থাকতে থাকতে আমার মেয়েও বেশ ভালো খায়। তো দেখো ও ওকে চকলিটা খাওয়াচ্ছি, আর এটা চালের গুঁড়ো দিয়ে তৈরি হয়, বেশ বেশিক্ষণ পেট ভরাও থাকে। এরপর আমি নিয়ে নিয়েছি, মেনুতে প্রচুর আইটেম ছিল, আমি নিয়ে নিয়েছি এখানে পোলাও, ফুলকপির তরকারি, পনিরের তরকারি, তারপর এছাড়াও ফিশ ছিল, চিকেন ছিল, মাটন ছিল। তো আমি শুধু মাটনটাই প্রেফার করেছি, কারণ মাটনটা আমার খাওয়ার ইচ্ছা ছিল, আর বাদবাকিগুলো আমার খেতে ইচ্ছা করছিল না। তো যাই হোক, এবার ডেজার্টে ছিল অনেক কিছু, তিন রকমের জিনিস ছিল ডেজার্টে, ও আবার আইসক্রিম। তো আইসক্রিমটাই আমি শুধু খেয়েছি, আর সেরকম কিছুই খাইনি। আর সত্যি কথা বলতে যেটা ভেবে গেছিলাম বিয়েবাড়িতে গিয়ে প্রচুর এনজয় করব, মজা করব, দেখো লাস্টে পরিস্থিতি এরকম হয়ে গেছিলো, বৃষ্টি চলে এসেছিলো। তো অগত্যা আমাদের বাড়ি চলে আসতে হলো। সত্যি একটু মনটা খারাপই হয়ে গেল যে ভেবেছিলাম মজা করব, কিন্তু এই বৃষ্টির জন্য কিছুই হলো না। এখন আমরা রুমে চলে এসেছি, হোটেলের রুমে। এখন হোটেলের রুমে গিয়ে রেস্ট নেব, ঘুমাবো।
তো এখন আমরা বাড়িতে চলে এসেছি, মানে বাড়িতে বলতে রুমে চলে এসেছি। বেশ ভালোই মজা করলাম, একটু বৃষ্টিটা চলে আসলো বলে আর মানে সেরকমভাবে আর কি ফুলফিল মজাটা হয়নি। তো যাই হোক, আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটা কেমন লাগলো জানাবে, আর ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। বাই।